আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সর্বপ্রথম এই ভিডিওটা দেখুন, এই মোস্তফা কামাল আজহারি কি বলে।
মুৰ্গী যিকোনো মানুহেই কাটক, আপুনি খাব পাৰিব। বুজি পাইছেনে? যিকোনো মানুহে মুৰ্গীটো কাটি দিয়ক আপোনাক, আপুনি খাব পাৰিব, কোনো বাধা নাই। ইছলামে বাধা দিয়া নাই। হালাল কৰিব লাগিব বুলি যে কয়, টোটেলি এটা ফাল্টু কথা। বুজি পাইছেনে? সেইবোৰ কোনো বাধ্যতামূলক নহয়। ঠিক আছে, এইটো বহুত ডাঙৰ বিষয়, কিন্তু বহুতৰে মাথা ইয়াতো গৰম হৈ যাব। আপুনি খাব পাৰিব, যিকোনো মানুহে আপোনাৰ মুৰ্গীটো কাটি দিয়ক, কাটি ৰক্তখিনি উলিয়াই দিয়ক, যিকোনো মানুহে কাটক, আপুনি খাব পাৰিব। ইয়াতে যে অকল মোল্লাই কাটিব লাগিব বা অকল আমাৰ ধৰ্মৰ কোনোবাই কাটিব লাগিব, অন্য ধৰ্মৰ মানুহে কাটি দিলে সেইটো আমি খাব নোৱাৰিম, আমি আমাৰ সনাতনীসকলৰ ঘৰত গ'লে মুৰ্গী ভাত খাব নোৱাৰিম, মাছ ভাত খাব পাৰিম। ঠিক আছে, আমি নিৰামিষ খাম, আমি মাংস ভাত নাখাওঁ আমি। এই যিবোৰ নাটক, এইবোৰ নাটক কৰিব নালাগে আৰু ৰাইজ, বহুত হ'ল এইবোৰ। ঠিক আছে, একদম মিছা কথাবোৰ বিয়পাইছে সমাজত মোল্লাবোৰে। মই যে মোল্লা দেখিব নোৱাৰো, এইটো এটা ডাঙৰ কাৰণ, এইটো এটা ডাঙৰ কাৰণ। মইতো চবৰে কাটা খাওঁ আগৰে পৰা, আগৰে পৰা। মই হোটেলত গৈ নাটক কৰি নাথাকো। কিছুমানে হোটেলত গৈ নাটক কৰে, কাণে কাণে গৈ সুধিব, কাটিছেনে মুৰ্গীটো, হালাল কৰিছেনে, তেতিয়াহে খায়। একেবাৰে মহাপুৰুষটো ক'ৰবাৰ পৰা নামি আহিছে আকাশৰ পৰা আহি। ধৈৰ্য ধৰক, মই কোৰাণৰ পৰাও দিম প্ৰমাণ। মই কোনো কথা কোৰাণৰ বাহিৰে নকওঁ, প্ৰতিটো কথাতে কোৰাণৰ পৰা ৰেফাৰেঞ্চটো থাকিবই, সেইটো আপোনালোকে জানি লওক। এটা দুটা নহয়, শ শ ৰেফাৰেঞ্চ থাকে মোৰ কথাত। কিন্তু চমু লাইভ ভিডিঅ'ততো চব কথা ক'ব নোৱাৰি, এইবোৰ বহুত গভীৰ বিষয় হয়। মই মূল মূল কথাখিনি সদায় কৈ যাওঁ আহি। যিকোনো ব্যক্তিয়ে মুৰ্গী কাটক, আপুনি মুৰ্গী খাব পাৰিব। সেই ব্যক্তিজন খ্ৰীষ্টিয়ান হওক, সেই ব্যক্তিজন সনাতনী হওক, সেইজন মুছলিম হওক, বুদ্ধিষ্ট হওক, আৰু কোনোবা ধৰ্মৰ মানুহ হওক, মুৰ্গীটো যদি কাটি দিয়ে আপোনালোকে খাব পাৰিব। সকলো মুছলমান ৰাইজক মই মুকলিয়াকে কথাটো আজি জনাই দিছো।
তো আপনারা ভিডিওটা দেখছেন, মোস্তফা কামাল আজহারি বলতেছে যে যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষই মুরগি যদি জবা করে তাহলে এটা খাওয়া জায়েজ। উনি এটাই বলতেছেন যে যদি আমাদের হিন্দু ভাইয়েরা জবা করে বা যে কোনো মানুষে জবা করে, যে কোনো ধর্মের মানুষে জবা করুক, এটা খাওয়া আপনার আমার লাগে কি আছে, জায়েজ আছে। হ্যাঁ, এটাই ফতোয়া দিতেছে। আর হ্যাঁ, এই কথাও কইতাছে যে হ্যাঁ কোরআন থেকে দলিল দিব। আসলে এই মোস্তফা কামাল আজহারি না, এটা মোস্তফা কামাল পূজারী। হ্যাঁ চাইতেছে কিভাবে মুসলমানের বিরোধিতা কইরা যাতে হিন্দু ভাইয়ের আপন হইতে পারে, হিন্দু ভাই যারা আছে তাদের যাতে ভালোবাসার পাত্র হইতে পারে, হ্যাঁ এই চেষ্টা করতেছে।
আর এই ধর্ম লইয়া হ্যাঁ কি করতেছে, ধর্ম ব্যবসা করার চেষ্টা করতেছে। এর কথার মধ্যে আপনারা কেউ কান দিবেন না, এর কথার দিকে আপনারা কেউ খেয়াল দিবেন না। কারণ আল্লাহ তবারক তাআলা বলতেছেন যে সম্ভবত 173 নম্বর আয়াত সূরা বাকারার, যে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যে আল্লাহ তবারক তাআলা তোমাদের উপরে হারাম করেছেন মরা জীবজন্তু, রক্ত এবং শুয়োরের মাংস, এবং ওই বস্তুটাও আল্লাহ তবারক তাআলা হারাম করেছেন যে বস্তুর উপরে আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কেউ নামে জবা করা হয়েছে। এখন আপনারাই বলেন, যখন মুসলমানে জবা করব, হ্যাঁ নিশ্চয় আল্লাহর নামে জবা করব। আর যদি আমাদের হিন্দু ভাই যারা আছে বা আরো অন্য যে কোনো ধর্মের ভাই যারা আছে, তারা যদি জবা করে, এ আল্লাহর নাম লইয়া কি জবা করব? আপনারা এই কথাটা একটু চিন্তা ফিকির করুন, হ্যাঁ কি কইতাছে। হ্যাঁ, এটা কইয়া হেরা নিজের ফলোয়ার, নিজের ব্যবসা বাড়াইতে চাইতেছে এই কারণে। আর হ্যাঁ এই কথাও কইতাছে যে হ্যাঁ কোরআন থেকে দলিল দিব। আচ্ছা, কোরআন থেকে আল্লাহ তবারক তাআলা বলতেছেন যে আমি তোমাদের উপরে মরা জীবজন্তু, রক্ত, শুয়োরের মাংস এবং এমতো বস্তু হারাম করেছি যে বস্তুর মধ্যে আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কেউ নামে জবা করা হয়েছে, এটা আল্লাহ তবারক তাআলা হারাম করেছেন। হ্যাঁ, কোরআন থেকে কিভাবে দলিল দেয়? আসলে এ মানুষে পথভ্রষ্ট করার চেষ্টা করতেছে, মুসলমানরে কিভাবে নষ্ট করতে পারে, নিজের ধর্মরে কিভাবে নষ্ট করতে পারে এই চেষ্টা করতেছে। আর মুসলমানের বদনাম করতেছে, মুসলমানের বদনাম করিয়া হ্যাঁ আমাদের হিন্দু ভাই যারা আছে, হিন্দু ভাইয়ের কাছে আপন হওয়ার চেষ্টা করতেছে। এই কারণে এই মূর্খর কথার মধ্যে আপনারা কি দিবেন না, কান দিবেন না, এই মূর্খর কথারে আপনারা গুরুত্ব দিবেন না, এই মূর্খর কথারে আপনারা কোনো সময় মানবেন না। হ্যাঁ কইতাছে কিছুগুলা মানুষ এই কথা হুইনা এরা কি করবো, নিজের গা, নিজের শরীরের মধ্যে আগুন জ্বলে উঠবো, জ্বলন্তি উঠবো, কারণ হ্যাঁ হক কথা কইছে। আচ্ছা, এটা হক কথা হইলো? হ্যাঁ কোরআন বিরোধী কোনো কথা কয় না, কোরআন থেকে স্ব স্ব হ্যাঁ দলিল দিব। আসলে এ মূর্খ, এর জ্ঞান যে কতটুকু আছে আপনারা বুঝে নেন। আপনারা আরো বড় বড় উলামায়ে কেরাম হজরত যারা আছে তাদের কাছে এই বিষয়ে আপনারা জিজ্ঞাসাবাদ করেন, নিশ্চয়ই আপনারা কি করবেন, হক কথা পেয়ে যাবেন। এর কথার মধ্যে আপনারা কেউ ধ্যান দিবেন না।